সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
সঠিক মানুষ চিনে দাম্পত্য জীবনে প্রবেশ করা যে কতটা প্রয়োজন তার দৃষ্টান্ত তৈরি হচ্ছে আজ সমাজের চতুর্দিকে। কতগুলো বিকৃত বিষাক্ত মানুষের ভালোবাসার ছলনার শিকার হচ্ছে এক একটা নিষ্কলুষ বিশ্বস্ত মানুষ। যত দিন যাচ্ছে বোঝাপড়া বা চেনা জানার আগেই দাম্পত্যে প্রবেশ করার ফলে বিবাহ বহির্ভূত সম্পর্ক, পরকীয়া, আপন স্ত্রী বা আপন স্বামীকে খুন করা, এসব অন্যায়, দুর্নীতি, পাশবিক কার্যকলাপের ফলে গোটা সমাজের বিশ্বাসের খুঁটি নড়বড়ে হয়ে পড়ছে। প্রসঙ্গত, বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে স্বামীকে খুন করিয়ে বিকৃত মানসিকতার পরিচয় রাখলেন স্ত্রী। পুলিশ সূত্রের খবর, হাওড়ার মাকড়দহের বাসিন্দা চুয়াল্লিশ বছরের দীপঙ্কর কুণ্ডু গত আড়াই বছর ধরে হুগলি বৈদ্যবাটির তেরো নম্বর ওয়ার্ডের মানিক ঘোষের বাগান এলাকায় স্ত্রী পুত্র সহ ভাড়া থাকতেন। তিনি পেশায় ছিলেন একজন সিকিউরিটি গার্ড। বুধবার রাতে আট নম্বর ওয়ার্ড সংলগ্ন নির্জন এলাকায় দীপঙ্কর কুণ্ডুকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে এলাকাবাসী ডেকে আনেন প্রশাসনের লোকজনকে। খবর পেয়ে এলাকার কাউন্সিলরের ডাকে শেওড়াফুলি ফাঁড়ির পুলিশ ছুটে এসে দীপঙ্করকে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে নিয়ে যায়। সেখানে অবস্থার অবনতি ঘটলে চিকিৎসকেরা তাকে আরজিকর মেডিকেল কলেজে স্থানান্তরিত করলেও শেষ রক্ষা করা সম্ভব হলো না। ইতিমধ্যেই শোকের কালো ছায়া নেমেছে মৃতের পরিবারে। মৃতের বোন মৌমিতা শ্রীমানি এই মৃত্যুর পিছনে তার বৌদি জ্যোতি কুণ্ডুর ষড়যন্ত্র দেখছেন। তার অভিযোগ, বৈদ্যবাটিতে প্রতিবেশী এক যুবকের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই জামাই ষষ্ঠীর দিনটিকে মাধ্যম করে নিজের স্বামীকে প্রেমিককে দিয়ে কুপিয়ে খুন করিয়ে পৈশাচিক বিকৃত মানসিকতার পরিচয় রেখেছেন তার বৌদি। ইতিমধ্যেই ঘটনার পরিপ্রেক্ষিতে শ্রীরামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে জ্যোতি কুণ্ডুকে আটক করেছে পুলিশ। অন্যদিকে মূল অভিযুক্ত রিজু মাঝির খোঁজে তল্লাশি চলছে জোর কদমে।
অ্যাকচুয়ালি সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ আমি ক্লাবের একটি মিটিংয়ে ছিলাম। সেই সময় আমার ওয়ার্ডের কিছু যুবক তারা হচ্ছে আমাকে ফোন করে ফোন করে খবর দেয় যে আমার ওয়ার্ডে বিএড কলেজ আছে একটা সোনালী পার্ক দিল্লি রোডের মুখে, সেখানে একটি ছেলে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। আমি খবর পেয়ে সঙ্গে সঙ্গে মিটিং ছেড়ে বেরোনোর স্কোপ আমার ছিল না, আমি পুলিশকে খবর দিই এবং সঙ্গে সঙ্গে পুলিশ সেখানে পৌঁছে যায়। যাওয়ার পর পুলিশ আমাকে ফোন করে, আমিও ঘটনাস্থলে যাই। গিয়ে দেখি যে সেই যুবকটি রক্তাক্ত অবস্থায় বিএড কলেজের উল্টো দিকে জমিতে পড়ে যায়। তো সেই সময় আমার এলাকার যে যুবকরা ছিল তারা জিজ্ঞাসাবাদ করে সেই ছেলেটিকে এবং সে পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে এনটি রোড তেরো নম্বর ওয়ার্ড মানিক ঘোষের বাগান, সেই এলাকার ছেলে, সেই এলাকায় সে ভাড়া থাকে এবং সেখানকারই একটি যুবক যার নাম হচ্ছে প্রসেনজিৎ, এবং পুলিশ পরে ইনভেস্টিগেশন করে জানতে পারে ছেলেটির নাম রিজু এবং তার সঙ্গে তার সেই ঝামেলার সূত্রপাত। এবং পরবর্তীকালে আমরা যেটা জানতে পারলাম যে বৈবাহিক একটা সম্পর্ক, সেটা অবৈধ একটা সম্পর্ক জায়গা থেকে এই খুনের ঘটনাটি ঘটে। এবং আমরা যাওয়ার পর সেই সময় তার রক্তাক্ত অবস্থা দেখে আমরা লোকাল অ্যাম্বুলেন্স সেই ব্যবস্থা করি এবং ওয়ালসে তাকে পাঠাই। পরবর্তীকালে সেখান থেকে মেডিকেল কলেজে পাঠায় এবং আজকে যে এখনও পর্যন্ত যা খবর পেলাম সম্ভবত ছেলেটি মারা। পরবর্তীকালে যা খবর পেলাম ওয়ালসে নিয়ে যাওয়ার পর যে ধারালো অস্ত্র দিয়ে কোপ দেওয়া হয়েছে এবং অনেকগুলো সেলাইও করে যা খবর পেয়েছি। বুঝতে পেরেছি ওটা একার দ্বারা সম্ভব নয়, নিশ্চয়ই আরও কিছু ছেলে এর সঙ্গে যুক্ত আছে এবং পুলিশ তদন্ত করছে। ইতিমধ্যে পুলিশও পৌঁছেছে, যা খবর পাচ্ছি হয়তো অপরাধী যিনি ধরা পড়েছে, এখনো পর্যন্ত পুলিশ স্টেশনে নিয়ে আসা হয়নি, এলে পরবর্তীকালে বাকিটা আমরা জানছি। যে পুলিশ তদন্ত হোক এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত কঠোরতম শাস্তি হোক, কারণ একটি নিরীহ প্রাণ চলে যাওয়া। এবং আমি যেটা খোঁজ পেলাম যে ঘটনাটি ঘটেছে সেই এলাকার যারা মানুষরা এসেছিলেন তারাও বললো যে যে ছেলেটি ভাড়া থাকতেন যিনি প্রয়াত হয়েছেন খুব ভালো ছেলে এবং এই ওই এলাকার সব থেকে ভালো ছেলে, এলাকার মানুষ যা সার্টিফিকেট দিচ্ছেন। ফলে এই ধরনের ঘটনা যদি ঘটে তো অপরাধীদের শাস্তি হওয়াটা আমরা তো মনে করি করুক, আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে।
বড় বড় বড়
আর ডাকবে না গো।
হাত ঢুকছে, হাত ঢুকছে, হাত ঢুকছে।
হ্যাঁ,
যেটা মানে
এই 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 নাম্বারটা নাম্বারটা নিয়ে দুটো ছবি পাঠান।
ছেলে যেমন কষ্ট পেয়ে
সেও তো একটা মায়ের সন্তান, আপনি জামাই আপনার বোন একদম ছোটবেলা থেকে পড়ে এসেছে।
আর মা বলবে না, ঘরেতে এত লিচু, আমি জানি ছেলে হবে, আমি জানি না,
আমরা জানতামই না, সকালবেলা শুনেছি এসেছি, দেখি এরকম ঘটনা।
আমি এইটাই চাই দোষী
ছেলে না, ছেলেটা এখানে ছিল, বিক্রি করে দিয়ে এখন।
পুলিশের কাছে গিয়ে স্বীকার করেছে বাজে মেয়ে ছিল। হ্যাঁ, ছেলেটাকে এত মারছে এত মারছে, আমার সঙ্গে কথা কইতে দিত না। এই ছেলের শাস্তি দিল অনেক কিছু ভাই।
ছবি আছে বা ছেলে অরিজিনাল ছবি না, না আমি বলছি অরিজিনাল
ছবিটা দেখিয়েছে, নিয়ে নে।
কথা বলতে একটু কথা বলতে দাও না, কথা বলতে দাও না, কথা বলুন, কথা বলুন, কথা বলুন।
হ্যাঁ বলুন বলুন বলুন, কথা বলুন। হ্যাঁ বলুন, যে কোনো কি হয়েছে সমস্যা।
ও কাছে গেল।
ছেলেটাকে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী তখন ছেলে বলছে যে শাশুড়িরা তো নেমন্তন্ন করে, তুমি কেন করছো? এসো না, অনেক কিছু খাওয়াবো, ইলিশ মাছ ভাজা খাওয়াবো। ছেলেটা রাত্রি বারো ঘন্টা ডিউটি দেয়, সকালবেলা বারো ঘন্টা ডিউটি করে নাইট ডিউটি।
কতদিন আগে বিয়ে?
ফিরে এসেছিস? তখন পুলিশ ফোন ধরছে।
আচ্ছা, বলে দিন।
কালকে দাদা বর্তমানে ওই হাওড়া জেলার মাকড়দাতে থাকে, থাকতো। এবারে সেখানেই কর্মসূত্রে থাকতো যে, আর মাঝে মধ্যে মানে এখানে তার বউ এবং তার ছেলে থাকতো। এবার শনি রবিবার করে আসতো। আর কালকে যেহেতু জামাই ষষ্ঠী ছিল সেই জন্য বউ আসতে বলেছিল, বিভিন্ন ধরনের দাদা একটু খেতে ভালোবাসতো বলে বিভিন্ন ধরনের খাবার খাওয়াবে বলে তাকে ডেকেছিল। এবং ডেকে খাওয়ানোর পর, নেমন্তন্ন করে খাওয়ানোর পর তারপর একজন ডেকে নিয়ে গিয়ে, যতদূর বউয়ের বন্ধু, এই সরি বউয়ের লাভার ডেকে নিয়ে গিয়ে তাকে রীতিমতো কুপিয়েছে। কুপিয়ে ফোনটা দাদার ফোনে ফোন করেছিল, তখন দাদার মানে এখানকার পুলিশ ধরেছিল যে এরকম ঘটনাটা হয়েছে, যে আপনারা তাহলে আসুন। তারপরে আবার বউকে ফোন করতে বউ বললো আরজি করে নিয়ে যাচ্ছি, তাহলে সেখানেই আমরা গেছিলাম। সারা রাত টানা পোড়েন করে তাকে আশিটা সেলাই করা হয়েছে। আশিটা সেলাই করার পর তারপর তার নাক ফেটে গেছিলো। নাকটাকে কাজকে ওটি করার কথা ছিল নটা নাগাদ, যখন সাড়ে আটটা নাগাদ তাকে ইসিজি করা হচ্ছে তখন ইসিজি ব্ল্যাঙ্ক বেরিয়েছে, মানে সে মারা গেছে। হ্যাঁ, আগে জানতাম, কিন্তু দাদা দাদা খুব বউকে ভালোবাসতো, যে খালি বলতো কি ওকে অত ভালোবাসা দিলে ঠিক ও বদলে যাবে, ঠিক ও বদলে যাবে, ও তো ভালোবাসা পায়নি ছোটোবেলায়, ঠিক ও ভালোবাসা দিলে ঠিক বদলে যাবে, কিন্তু ও বদলালো না।
কেন আমার ছেলে বলেছে।